Hello my all friends, welcome to my mini blog. তো আজকে বেরিয়ে গেছে আমি আর দিদি। আজকে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্যের জন্মদিন। তো আমি আর দিদি বেরিয়ে গেছি তাদের বাড়িতে যাওয়ার জন্য। তো রাস্তায় দেখো কি পরিমাণে অন্ধকার ছিল। তো রাস্তায় একটা গাড়ি দেখতে পেয়েছিলাম অবশেষে, না হলে কুকুরেই আমাদের কামড়ে দিত। তো তারপরে অবশেষে তার বাড়ির দেখা পেয়েছি। বাড়িতে গিয়ে গেটটা খুললাম, তারপরে গিয়ে দেখি সমস্ত কিছু রেডি। তার মধ্যে একটা ব্যাড নিউজ ছিল, সেটা হচ্ছে বার্থডে বয় নাকি হাত কেটে গেছে। তো সেটা আমি পরে দেখাচ্ছি যে বার্থডে বয়ের হাত কেটে গেছে, সেটা আমি পরে দেখাচ্ছি। এসে দেখি সব রেডি, আমরা একটু লেট।
আরে এই একটা চেয়ার কিনে আনবে, ওর নানি দিচ্ছে।
তাকাও, কি হয়েছে তুমি? হাত কেটে গেছে। আহা গো, আহা গো, হাতটা কেটে গেছে। দেখি তুমি কোথায় কেটে গেছে দেখাও, কোথায় কেটে গেছে দেখাও, কোথায় কেটে গেছে শোনা, কোথায় কেটে গেছে? আহা গো, তুমি যে কাঁদে না, এই কাঁদে না, আমি করতে নেই। ও
বলছে আমার ভাই আছে জানো, কোন ভাই?
কাঁদে না, কাঁদে না, ভুল করে করেছে।
সোহেল ভাই আছে।
তো এখানে শুরু হয়েছে বার্থডে বয়ের কেক কাটার অ্যারেঞ্জমেন্ট। তো ওরা কেক কাটার জন্য অ্যারেঞ্জমেন্ট করছিল। তার মধ্যে বার্থডে বয়ের কাণ্ড তোমরা দেখতে পাবে। এই যে দেখো কান্না করতে শুরু করে দিয়েছে, কারণ ওর হাতটা কেটে গেছিল। কারণ যারা অনেকেই বাচ্চা কাচ্চা এসেছিল তাদের মধ্যে অনেক খেলা করতে করতে হাতটা কোনোভাবে কেটে গেছে, তাদেরকেও খুব বকা দিয়েছে ও। তারপরে আমি অনেক কষ্টে থামিয়েছি সবাই মিলে। তারপরে সবাই মিলে আমার বার্থডে বয়ের কেক কাটা শুরু হয়েছে।
Happy birthday dear Ryan, happy birthday to you. হাসি একটু, স্মাইল প্লিজ, একটু হাসো।
একটু হাসো, একটু হাসো, একটু হাসো,
হাসতে হবে না।
একটু হাসো, একটু হাসো।
আসো, এবার মামির খাওয়াও, আগে মাও খাওয়াও।
পাপা খাওয়া।
তো বার্থডে বয় তো কেক কেটে ফেলেছে। তো ওকে বলা হচ্ছিল সবাইকে একটু খাইয়ে দাও, কিন্তু ও কাউকে খাওয়াবে না, কারণ ওর হাত কেটে গেছে, কাউকে খাওয়াতে পারবে না। সবাইকে আচ্ছা করে বকা দিচ্ছিল। তারপরে ওর মাই সবাইকে বসে বসে কেক খাইয়ে দিচ্ছিল, ও শুধু দেখছিল। আমি ওকে বললাম একটু খা, একটু খা, কিন্তু খেলো না। তো অবশেষে সবাইকে কেক খাওয়ানোর পরে আমি একটু বললাম একটু কেক খা, একটু কেক খা, খেলো না। তো আমি দেখো আমি দিচ্ছিলাম, তাও খেলো না। ওকে আমি দিলে হবে না, কিন্তু ওকে দিতে হবে চেরি। ওর ভিতরে দেখো অনেকগুলো চেরি আছে, সেই চেরিগুলো ও খাবে। তো আমি দিতে যাচ্ছিলাম, আমারটা খেলোই না, কারণ আমার পরে একটু রাগ করেছে। যাই হোক আমি দিলাম, খেলো না, লাস্টে আমি খেয়ে নিয়েছি।
শোন, আমি যদি ভালো থাকতাম না, দেখতিস নাচ করতাম।
তারপর এখানে বাচ্চাগণেদের খেতে দিয়েছিল, বাচ্চাগণেরা বসে বসে খাচ্ছিল, তাই দেখে আমারও ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তো দেখো আমার দিদি দেখো কুম্ভকাণ্ড আমাকে না দিয়ে নিজেই খেতে বসে গিয়েছে। তোকে বলছিলাম একটু কম করে খা, আমার জন্য একটু রেখে খা। তো অবশেষে আমাকেও একটুখানি কেক একটুখানি পায়েস দিয়ে গিয়েছিল, আমিও বসে বসে খেতে শুরু করে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো সুইপার চলে এসেছে আমাদের প্লেট গুলো তোলার জন্য। বেশ সুন্দর একটা সুইপার আমরা পেয়ে গিয়েছিলাম। ও কিন্তু আসলে সুইপার না, আসলে আমার দিদি। তো ওকে দিয়ে এই সমস্ত কাজগুলো করাচ্ছিলাম। তো তারপর দেখো বার্থডে বয় এখানে বসে বসে পার্টি করছিল, আমাকে ছেড়ে দিয়ে ও বসে বসে পায়েস খাচ্ছিল পায়েস বাটিতে করে। তো দেখো আমি ওকে বললাম টাটা দিতে, টাটা দিয়ে দিয়েছি, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।